নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল বানাবো। তার জন্য ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার গরম জলের ভিতরে ডালটা আমি দিয়ে দিলাম। ডালের ভিতরে নুনটাও দিয়ে দিলাম আমি, একেবারে হলুদ দিয়ে দিলাম। 4টে কাঁচা টমেটো কেটে রেখেছি, এটা ডালের ভিতরে দিয়ে দিলাম। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। ডালটা আমার বয়েল হয়ে গেছে, কাঁচা টমেটো ডাল। এবার আমি এটা ফোড়ন দেবো। এটা ফোড়ন দেওয়ার জন্য 1 চামচ সরষের তেল দিয়েছি আমি। এতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিলাম। এবার ডালটা কাঁচা টমেটো দিয়ে ডাল খুব টেস্টি হয়, খুব খেতে ভালো লাগে। আর কাঁচা টমেটো তো প্রচুর পরিমাণে, কী আর বলবো, লাল টমেটো খান আপনারা, কাঁচা টমেটো দিয়ে ডাল খেয়ে দেখুন, খুব টেস্টি হয় আর খুব ভালো লাগে ভাত খেতে। আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমার ডালটা হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ডালটা আমি একটু পাতলাই করেছি, মুসুর ডাল তো তাই। নমস্কার, thank you, ধন্যবাদ।